দফায় দফায় মূল্য পরিবর্তনের পরে বেড়েছে স্বর্ণের দাম। গেল পনেরোই ডিসেম্বর দেশের বাজারে সর্বশেষ স্বর্ণের দাম বাড়িয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা বাজুস। দাম বাড়ানোর কারণ হিসাবে তারা বলেন, আন্তর্জাতিক বাজারে চব্বিশ ক্যারেট বার স্বর্ণের দাম বেড়েছে। তাছাড়া ডলার রেট ও আমদানি ব্যয় পরিবর্তনের কারণে দেশের বাজারে স্বর্ণের নতুন দাম সমন্বয় করা হয়েছে। আর নতুন দামটি ষোলোই ডিসেম্বর থেকেই সমগ্র বাংলাদেশে কার্যকর রয়েছে। তো চলুন আমরা দেখে নিই সর্বশেষ প্রকাশ করা বিজ্ঞপ্তি অনুযায়ী দেশের বাজারে কত বেড়েছে স্বর্ণের দাম। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন, তাছাড়া স্বর্ণের দাম বাড়ানোর ব্যাপারে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণবাজারের এরকম নিত্য নতুন অনেক খবর আসবে যা আপনার পরবর্তীতে কাজে দেবে। তো চলুন প্রথমেই আমরা দেখে নেই দেশের বাজারে প্রতি ভরি স্বর্ণের দাম কত। সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী হলমার্কযুক্ত বাইশ ক্যারেটে ভরি প্রতি এক হাজার চারশত সত্তর টাকা দাম বাড়িয়ে নতুন দাম নির্ধারণ করা হয়েছে দুই লাখ সতেরো হাজার সাতষট্টি টাকা। হলমার্ক করা একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম দুই লাখ সাত হাজার দুইশত এগারো টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম দুই লাখ সাতাত্তর হাজার ছয়শত তেতাল্লিশ টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের নতুন দাম স্থির করা হয়েছে এক লাখ সাতচল্লিশ হাজার নয়শত টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি পাঁচ আনা স্বর্ণ দিয়ে কোনো গহনা বানাতে চান তাহলে দেশের বাজারে পাঁচ আনা স্বর্ণের দাম বর্তমানে কত চলছে। হলমার্ক করা বাইশ ক্যারেটের পাঁচ আনা স্বর্ণের দাম সাতষট্টি হাজার আটশত তেত্রিশ টাকা, একুশ ক্যারেটের পাঁচ আনা স্বর্ণের দাম চৌষট্টি হাজার সাতশত তিপ্পান্ন টাকা, আঠারো ক্যারেটের পাঁচ আনা স্বর্ণের দাম রয়েছে পঞ্চান্ন হাজার পাঁচশত তেরো টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি পাঁচ আনা স্বর্ণের দাম ছেচল্লিশ হাজার দুইশত উনিশ টাকা। এবার তাহলে চলুন দেখে নেই আপনি যদি আপনার কাছে ব্যবহার করা এক ভরি পুরাতন গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে কত করে দাম পাবেন। হলমার্ক করা বাইশ ক্যারেটের এক ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ চৌরাশি হাজার পাঁচশত ষাট টাকা, একুশ ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ ছিয়াত্তর হাজার দুইশত উনত্রিশ টাকা। হলমার্ক করা আঠারো ক্যারেটের প্রতি ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ পঞ্চাশ হাজার নয়শত ছিয়ানব্বই টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি পুরাতন স্বর্ণ গহনা বাজারে বিক্রয় করলে পাবেন এক লাখ পঁচিশ হাজার সাতশত পনেরো টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার বিক্রয়ের ক্ষেত্রে সরকার নির্ধারিত পাঁচ শতাংশ ভ্যাট এবং বাজুস থেকে নির্ধারিত ন্যূনতম মজুরি অবশ্যই ছয় শতাংশ যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদের উপর মজুরির কিছুটা তারতম্য হতে পারে। দর্শক বন্ধুরা, এই ছিল খুটিনাটি বার্তা চ্যানেলের স্বর্ণবাজারের সর্বশেষ খুটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।